মা বাবাদের নিয়ে নতুন এপিসোডে Jajnaseni Mitra Reiki Training সেন্টারের ইউটিউব চ্যানেল। Jajnaseni Mitra Reiki Training সেন্টারের রজত জয়ন্তী বর্ষে ইউটিউব চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করেছেন তো? বিশেষ করে বাবা মায়েরা সাবস্ক্রাইব করুন তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য। এখন আগেকার মতন অনেক অনেক সন্তান যেমন হয় না, তেমনি একটা দুটো বাচ্চাকে ভীষণ ভালো করে বড় করার জন্য অতিরিক্ত চাপ দিয়ে ফেলেন বাবা মায়েরা। বাবা মায়েরা তাদের সন্তানদের ওপর পড়াশুনোর চাপ, খেলাধুলোর চাপ, তাকে গানে একদম সরস্বতী হতে হবে, তাকে খেলাধুলোয় প্রত্যেককে সচিন সৌরভ হতে হবে, সবকিছু করতে গিয়ে বোধহয় অনেক বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা সচেতন তো? বাচ্চাকে ঠিক কতটা প্রেশার দেওয়া উচিত, বাচ্চার জন্য আপনি কতটা করতে পারছেন, শুধুই কি প্রেশার, শুধুই কি বকা ঝকা করে তার থেকে আপনি আদায় করে নেবেন ভালো রেজাল্ট, সেটা কতটা ঠিক সেটা কি জানেন? ভালো ভাবে বন্ধুর মতো মিশলেই সব হয়ে যাবে তা কিন্তু নয়। বাচ্চাদের সামনে কিন্তু এখন সারা পৃথিবীর উন্মুক্ত আকাশ রয়েছে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া। কাজেই তাদের এই বাইরের দিকের এই টানকে কি করে ধরে রাখবেন আপনি, কি করে তাকে সুন্দরভাবে মানুষ করবেন, সুন্দরভাবে তার লেখাপড়া, তার যা কিছু প্রতিভা লুকায়িত আছে সেগুলোকে বের করে আনতে পারবেন আপনি। অবশ্যই এই সমস্ত কিছু পারবেন রেকির মাধ্যমে। আপনি চাইছেন আপনার বাচ্চা এত পার্সেন্ট মার্কস পাক, সেই এত 95% মার্কস পাওয়ার জন্য, 95% মার্কস পাওয়ার জন্য আপনার বাচ্চাকে ততটাই তো পড়াশুনো করতে হবে। সেই পড়াশুনোটা যাতে সে করে তার জন্য প্রোগ্রামিং reiki করুন। তারপর 95% মার্কস পাওয়ার জন্য যাতে সে সেরকম পরীক্ষা দিচ্ছে সেরকম প্রোগ্রামিং করুন। যেরকম 95% মার্কস পাবার মতন পড়েছে, পরীক্ষা দিয়েছে, তত পার্সেন্ট মার্কস সে পেয়েছে, তার জন্য প্রোগ্রামিং reiki করুন। প্রোগ্রামিং reiki প্রতি পদে পদে স্টুডেন্টদের উন্নতিতে বিশাল সহায়তা করতে পারে। খেলাধুলো, নাচ গান যেটা করবে সেটা যাতে সে ভীষণ ভালোভাবে করতে পারে তার জন্য অবশ্যই প্রোগ্রামিং reiki সহায় হবে। পরবর্তী আরো বড় হয়ে যাচ্ছে বাচ্চা, ক্যাম্পাসিং এর ডেট এসে গেছে, ক্যাম্পাসিংটা যাতে ভীষণ ভালো হয় তার জন্য বাবা মা করতে পারেন প্রোগ্রামিং reiki. তার জন্য reiki শিখতে হবে মাত্র দুদিনের ওয়ার্কশপে। Jajnaseni Mitra Reiki Training সেন্টারের বিভিন্ন ব্রাঞ্চে মাত্র দুদিনের ওয়ার্কশপে reiki শেখা যায়। বেসিক কোর্স, যেটা দিয়ে টাচ করে ট্রিটমেন্ট করা যায়। নিজেকে টাচ করে টানা 21 দিন প্র্যাকটিস করার পর আপনি eligible for advance course. Advance কোর্সে রয়েছে এই প্রোগ্রামিং reiki, যা দিয়ে গড়ে তুলবেন আপনি আপনার বাচ্চার সুন্দর ভবিষ্যৎ।